আপনারা জানেন, কয়েকদিন আগে এই ইউনাইটেড হেলথ কেয়ারের সিইও মার্ডারকারীকে গ্রেফতার করা হয়েছে পেনসিলভেনিয়া থেকে। আজকে এই মুহূর্তে পেনসিলভেনিয়ার কোর্টে সে ছিল, কোর্ট থেকে তাকে নিউ ইয়র্কে নিয়ে আসা হচ্ছে। নিউ ইয়র্কের এনওয়াইপিডির পুলিশ সেখানে গেছে। এটা খুব দ্রুত প্রসেসের মাধ্যমে খুব দ্রুততার সাথে এটা মুভ করছে তারা। প্রথমে ধারণা করা হয়েছিল যে তাকে হয়তো কোনো স্টেট বা আমাদের নিউ ইয়র্ক সিটির লোকাল কোনো কোর্টে তোলা হবে, কিন্তু খবর যেটা শেষ খবর জানা গেছে যে তাকে ফেডারেল কোর্টে তোলা হচ্ছে। তো পার্থক্য এখানে এটা হচ্ছে যে যদি লোকাল কোর্টে তোলা হতো তাহলে তার যে ধরনের শাস্তি হতো, ফেডারেল কোর্টে যাওয়ার ফলে তার শাস্তিটা আরও বেশি হবে। অর্থাৎ এটা যদি মনে করা হয় বা প্রমাণিত হয় যে তার সাথে টেরোরিস্টদের কোনো সংগঠনের সাথে যুক্ত ছিল, তাকে ফার্স্ট ডিগ্রি মার্ডার এর চার্জ আনা হয়েছে। তো ফার্স্ট ডিগ্রি মার্ডারের ফেডারেল কোর্টের শাস্তি হচ্ছে মৃত্যুদণ্ড। যদিও আমেরিকাতে ফাঁসি দেওয়ার বিধান নেই, তারপরেও এখান থেকে এই ব্যক্তির হয়তোবা এইরকম একটি শাস্তি হওয়ার বিধান আছে, হয়তো যাবজ্জীবন কারাদণ্ড থাকবে। আজকে নিউ ইয়র্ক জেলে প্রথমে হয়তো তাকে কোর্টে নেওয়া হবে। এখন এই যে এনওয়াইপিডির পুলিশেরা গেছে ওইখানে, আপনারা দেখছেন যে এই হেলিকপ্টারটা করে তাকে নিয়ে আসা হচ্ছে। সেখান থেকে তাকে কোর্টের বিচারের শেষে হয়তোবা তাকে রকার জেলে নিয়ে যাওয়া হবে। এ ছিল আমার কাছে সর্বশেষ তথ্য। ধন্যবাদ সকলকে।
In Pennsylvania for his extradition hearing, which again had to happen this morning. And there's the NYPD helicopter that will bring Luigi Mangione, the suspect, of course, in the UnitedHealthcare CEO murder of Brian Thompson, and he will make his way to both courthouses in Lower Manhattan.
That's right. We were talking to